তুমি যাও, যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো। আর এই কবুতরটা যদি কেউ পান অবশ্যই বেচবেন না, রাখার চেষ্টা করবেন। মোটামুটি এভারেজ একটা ভালো কবুতর 2 থেকে 2.5 ঘন্টার মতো উঠবে। তো আমরা এখন এটা ছেড়ে দেবো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কোটবাজারে গিয়েছিলাম ভিডিও করতে, সেখান থেকে একটা কবুতর কিনেছি। আপনারা প্রায় আমাদেরকে কমেন্ট করে বলে থাকেন যে আপনারা বিভিন্ন হাট বাজারের ভিডিও করেন, সেখান থেকে আপনারা কেন কবুতর কেনেন না। তো বিষয় হচ্ছে হাট বাজারের কবুতর তাহলে কি খারাপ? আসলে হাট বাজারের কবুতর খারাপ না, সেখানে ভালো কবুতরও পাওয়া যায়, সংখ্যাটা একটু কম থাকে, এটা হচ্ছে বিষয়। তবে হাট বাজার থেকে কবুতর কেনা, বাড়ি থেকে কবুতর কেনা, এটা প্রত্যেকটা ব্যক্তি অনুযায়ী তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমি যে ধরনের কবুতর রাজশাহী লোকাল গিরিবাজ বা গিরিবাজ কবুতর পেলে থাকি, সেই ধরনের কবুতর যদি হাটে পাই অবশ্যই কিনবো। এখন আপনারা বলতে পারেন যে এখনও কি তাহলে আপনি এতদিন পর্যন্ত হাটে ঘুরছেন, একটা কবুতরও কি পাননি? তাহলে বলতে পারেন সেরকমই বিষয়। যদি কখনো পাই কবুতর কিনবো এবং কিনে নিয়ে যেয়ে বাড়িতে অবশ্যই আলাদাভাবে রাখবো, রাখার পরে মূল কবুতরের সাথে অ্যাডজাস্ট করব। আমি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর খুব একটা বেশি বাড়িতে রাখি না, তো যে কয়েকটা রাখি ভালো কবুতর রাখি, আলাদা কবুতর রাখি। প্রত্যেকটা বাড়ির মাথা কবুতরই আমার কাছে আমার বাড়িতে রাখা হয়। তো যাই হোক, বিষয়টা ওটা না। আমি কালকে কোটবাজারে গিয়েছিলাম, সেখানে কবুতর কিনেছিলাম, দেখতে পাচ্ছেন কবুতর। তো একটা কবুতর ভালো লাগে, সেখান থেকে একটা কবুতর কেনা হয়। তো আমি কি কি দেখে কবুতরটা কিনলাম এবং কেন কিনলাম সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখুন কবুতরটার চোখ, দেখতে পাচ্ছেন কবুতরটার রিং দেখুন, চোখের মধ্যে রিং, ডাবল রিংয়ের কবুতর এবং উজ্জ্বল চোখ, বালি বালি ভাব আছে। এটা হাই ফ্লায়ার কবুতরের একটা বৈশিষ্ট্য। এছাড়া মাথার শেপটা দেখুন, ঠোঁট থেকে চিকন হয়ে এভাবে উঠে চলে গেছে, ভাঁজ নাই, সোজা টাইপের, এটা একটা লক্ষণ। পাখা দেখুন, পাখাটা এখানে যেয়ে আবার একটু ভাঁজ নিয়েছে, মানে কবুতরটা বাড়ির উপরে উঠবে। যদি পাখাটা এরকম সোজা হতো তাহলে এটা ভ্যানিশে চলে যেত, এটা ভ্যানিশে যাবে না, এটা ঘুরে ঘুরে উঠবে, পাক নেবে, কবুতরটাকে দেখা যাবে যখন উঠবে। এই পাখাটাও দেখুন, আর পায়ে হালকা মোজ আছে, খুব একটা বেশি মোজ নাই। আর আমরা যদি এটাকে ব্যালেন্স করি, খুব পাতলাভাবে ব্যালেন্স করে উড়বে, মানে কি এর বাজি হবে পাতলা বাজি কবুতর উড়বে বেশি। এটা হচ্ছে কবুতরের বৈশিষ্ট্য। তো যেটা বলছিলাম, আপনারা হাটে বাজারে দোকানে যেখানে যান না কেন কবুতর কেনার জন্য, আপনাদেরকে আপনার নিজের যে অভিজ্ঞতা আছে সেটা থেকে আপনি কবুতর কিনবেন। দোকানদার বলুন, ব্যবসায়িক বলুন, আপনি যারই কথা বলুন না কেন, এনারা করবে কি, এনাদের নিজের জিনিস সবসময় ভালো, আমার জিনিস সবসময় ভালো। আসলে তো এটা একটা প্রাণ, এটা তো ভালো জিনিস, ভালো। কিন্তু আপনি যখন যেটা কিনবেন, আপনি আপনার জ্ঞান থেকে কিনবেন। উনি যতই বলুক, যে যতই বলুক, তার সাথে তর্ক করার কোনো দরকার নাই। আপনার জ্ঞান দিয়ে আপনি কবুতর বা যে কোনো পণ্য কেনার চেষ্টা করবেন। তো আমরা এই কবুতরটাকে উড়াবো। এই কবুতরটা হচ্ছে কি, আপনি যখন দেখবেন নতুন কবুতর বাসায় যখন নিয়ে আসবেন, নতুন কবুতর উড়াইতে গেলে এই কবুতরটা তো এখন এই এলাকা চিনে না। এ করবে কি, এর যে মেমোরি, মানে পূর্বের মেমোরি এর ভিতরে এখন কাজ করবে, মানে এর আগের মালিকের কথা, বাড়ির পরিবেশ সব কিছু এর মেমোরির মধ্যে জমা আছে, ও ওখানে যাওয়ার চেষ্টা করবে। এই জন্য নতুন কবুতর উড়ানোর নিয়ম হচ্ছে বাড়িতে প্রথমে তাকে জায়গা চিনাবেন, চিনানোর পরে তাকে উড়াতে হয়। এটা হচ্ছে মূল বিষয়। তো এটা যেহেতু জায়গা চিনে না, এই জন্য আমরা উঁচু জায়গাতে চলে আসছি, ফ্লাইওভারের উপরে আসছি। এখান থেকে আমরা এটাকে ছেড়ে দেবো। এটা মোটামুটি হাইট নেবে, হাইট নিয়ে হয়তো ভ্যানিশ হবে না। তারপরে কিছুক্ষণ ওড়ার পরে এটা যে কোনো একটা বাসায় পড়ে যাবে। তো জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এই কাজটা করা, যে বাইরে থেকে কবুতর কিনলে কবুতর কেমন হয়। আমি কালকে অনেক কবুতর দেখেছি, দেখার পরে এই একটা কবুতর মোটামুটি চলার মতো, এটা যে আহামরি ভালো সেটা না, কিন্তু নিলাম, অনেকদিন থেকে আপনারা বলছেন। তারপরেও আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। হয়তো অনেকে বলতে পারেন যে এটা সামান্য, সামান্য না, এটা আমার জন্য অনেক কিছু। আপনাদের ভালোবাসা, আপনাদের দেওয়ার ফলে মাস্টার এগ্রো বিডি ধীরে ধীরে আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা সবাই মাস্টার এগ্রো বিডির জন্য দোয়া করবেন। আর এই কবুতরটা ভালোবেসে আকাশে ছেড়ে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা কবুতর কেনার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, সেগুলো হচ্ছে ঠোঁটে চাপ দিবেন, দেখবেন যে রস আছে কিনা। যদি রস থাকে তাহলে ওটা সর্দি জ্বর থাকে, ওটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মুখ হা করাই দেখবেন যে মুখের ভিতরে কোনো ঘা আছে কিনা। ঘা থাকবে কীভাবে, সাদার মতো জমে থাকবে, ময়লার মতো। তারপরে চোখ দেখবেন যে চোখের পানি জমে আছে কিনা, এগুলো দেখবেন। তারপর হচ্ছে যে পায়খানার রাস্তা দেখবেন যে এটা পরিষ্কার আছে কিনা। হ্যাঁ, এটা ব্যাগে রাখছিলাম এই জন্য এটা পরিষ্কার থাকবে। এখানে লোমগুলো, আশেপাশের লোমগুলো ময়লা হবে না, মানে সবুজ হবে না। এগুলো হচ্ছে কবুতরের আসলে ভালো কবুতর চেনার উপায়। ওভারঅল কবুতরের হচ্ছে যে ইয়া থাকবে, মানে পশম থাকবে, পশমগুলো পরিষ্কার থাকবে, এই হচ্ছে বিষয়। তো একে আমরা উড়াই দিচ্ছি। আমরা যে কথাগুলো বললাম সেগুলো কতটুকু মিল পাই উড়াইয়ে সেটা আমরা দেখব। তো তুমি যাও, যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো। আর এই কবুতরটা যদি কেউ পান অবশ্যই বেচবেন না, রাখার চেষ্টা করবেন। মোটামুটি এভারেজ একটা ভালো কবুতর 2 থেকে 2.5 ঘন্টার মতো উড়বে। এটা কিন্তু একটা মাদি কবুতর। তো আমরা এখন এটাকে উড়াই দিচ্ছি। আমরা একটু জোরে ফেকবো, আস্তে ফেকলে কিন্তু উপরের দিকে যাবে না। যদিও নতুন কবুতর প্রথমে কিন্তু উঠতে চাইবে না, বাসা চিনলে সবচেয়ে ভালো হতো। তারপর আমরা ছাড়ছি। তো আমরা এখন এটা ছেড়ে দেবো।
বিসমিল্লাহ। প্রিয় দর্শক, ও উঠছে, জানি না এখানে চলে আসবে কিনা। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে হাট বাজার থেকে কবুতর কিনবেন। আর হাট বাজারে কবুতর আমি আমার বাড়িতে রাখি না, এই জন্য আরও বেশি উড়াই দিলাম, জাস্ট আপনাদের জন্য কিনেছিলাম, আপনাদেরকে দেখাবো এই জন্য আর কি। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বিভিন্ন জায়গায় গেলে এরকম একটা দুইটা কবুতর যদি পছন্দ হয় কিনে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।